শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আজ শিবরাত্রির পুণ্যতিথিতে আমরা যাচ্ছি বাবার মাথায় জল দিতে। এই সুন্দর মুহূর্তটা আপনাদের সকলের সঙ্গে ভাগ করে নেওয়া হচ্ছে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নন্দী মহারাজকে প্রণাম করে মন্দিরে প্রবেশ করছি। মন্দিরের দ্বারে প্রণাম করে মন্দিরের ভিতরে প্রবেশ করলাম। পুরোহিত মশাইও বসে আছেন। প্রথমে বাবার মাথায় ঘি অর্পণ করলাম, এরপর মধু অর্পণ করলাম বাবার মাথায়। পঞ্চশস্য অর্পণ করলাম বাবার মাথায়। দুধ দিয়ে বাবাকে অভিষিক্ত করছি। প্রথমে শ্রী গণেশকে দিলাম, তারপর কার্তিকজিকে, তারপর অশোকা সুন্দরী, পরে মা দুর্গা এবং সর্বশেষে ভোলেনাথের মাথায় দুধ অর্পণ করলাম। ঠিক একই রকমভাবে গঙ্গা জল দিয়ে বাবাকে স্নান করানো হলো। এরপর বাবার মাথায় বেলপাতা দেওয়া হয়েছে, চন্দনে মিশিয়ে দূর্বা দিলাম, ফুল দিলাম, বিভিন্ন রকমের ফুল বাবাকে দেওয়া হয়েছে। আমরা দুজনে মিলে বাবাকে সামান্য ফুল বেলপাতা অর্পণ করলাম।
ফল মিষ্টি দিয়ে বাবাকে নৈবেদ্য দেওয়া হয়েছে। হর হর মহাদেব। বাবাকে প্রণাম করে নিলাম। বাবা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সেই কামনা করি। ধূপ বাতি দিয়ে বাবাকে আরতি সারলাম। প্রবেশদ্বারে গণেশজির মূর্তি আছে, দেখুন। গণেশজির পায়ে ফুল নিবেদন করেছি। ধূপবাতি দিয়ে গণেশজিকেও আরতি করে নিলাম। জয় শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশায় নমো নমো। এরপর নন্দী মহারাজকে ধূপ বাতি দিয়ে একটু আরতি করে নিলাম। মন্দিরের পাশে একটি জায়গা আছে, সেখানে সকলেই ধূপ বাতি জ্বালাচ্ছে। আমিও সেখানেই দিলাম, কারণ ভিতরে দেওয়া যাবে না এখন। অনেক ভক্তরা আসবে, ধূপ বাতি দেবে, তাই এখানে দিলাম। হর হর মহাদেব। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় ভোলে বাবা।